আপনার WhatsApp অ্যাকাউন্টের সকল মেসেজ, ভিডিও এবং ছবি আপনি গুগল ড্রাইভে ব্যাকআপ করতে পারেন আপনার জিমেইল অ্যাকাউন্টের সাথে WhatsApp অ্যাকাউন্টের কানেকশনের মাধ্যমে। চলুন দেখা যাক। আপনার WhatsApp অ্যাকাউন্টে লগ ইন করবেন, এরপর ডান কর্নারে উপরের দিকে থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে সেটিংসে ক্লিক করবেন, সেটিংস থেকে আপনি এই চ্যাটস অপশনে ক্লিক করবেন, এরপর নিচের দিকে নেমে চ্যাট ব্যাকআপ অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি ঠিক এই গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন, যে কোনো একটা জিমেল অ্যাড্রেস সিলেক্ট করে দিবেন। এরপর এই গুগল অ্যাকাউন্ট অপশনে আপনার জিমেল অ্যাকাউন্টটি অ্যাড হয়ে যাবে। এরপর অটোমেটিক ব্যাকআপস এই অপশনে ক্লিক করবেন। এখানে আপনি এই ডেইলি অপশন টিকমার্ক দিয়ে দিবেন, অর্থাৎ এই হোয়াটসঅ্যাপের সকল ডিটেলস ডেইলি আপনার এই জিমেল অ্যাকাউন্টে ব্যাকআপ হয়ে যাবে। এখানে ইনক্লুড ভিডিওস নামক একটা অপশন আছে, এটাতে যদি আপনি টিকমার্ক দিয়ে দেন সেই ক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপে যত ভিডিও মেসেজ আসবে সেগুলো অটোমেটিকভাবে এই জিমেইলে সেভ হয়ে যাবে বা ব্যাকআপ হয়ে যাবে। এরকম মজার মজার টিপস পেতে অবশ্যই আমার Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।